তুলসির মালা উনি বলছেন পরা যাবে না স্কুলে, কিন্তু উনি একবারও বললেন না যে স্কুলে হিজাব পরা হয়ে যাবে না। অনেক বাচ্চা দেখছি হিজাব পরে ঢুকছে।
রাজ্য সরকারের প্রত্যক্ষ মদত এটা হচ্ছে, এই রাজ্যটা আগামী দিনে জিহাদিদের হাতে চলে যাচ্ছে।
হিন্দুরা সেটা মুখ বুজে মেনে নিচ্ছে, অন্য ধর্ম হলে কিন্তু এখানে আগুন জ্বালিয়ে দিত।
বিভিন্ন জায়গায় দেখছি যে একটা সম্প্রদায়কে চেপে রাখা হচ্ছে এবং অন্য সম্প্রদায়রা দাপিয়ে বেড়াচ্ছে। সেখানে দাঁড়িয়ে আমরা দেখলাম বারাসাতের বুকেও একই ছবি, একেবারে তুলসীর মালা পরে স্কুলে ঢুকতে বারণ করা হচ্ছে।
শুনুন, আমাদের ধর্মাচরণ করার অধিকার প্রতিটা ভারতীয়র গণতান্ত্রিক অধিকারের মধ্যে, ফান্ডামেন্টাল রাইটসের মধ্যে পড়ে। কিন্তু আমরা দেখছি, আমাদের একমাত্র, আমি স্পেসিফিক বলছি, হিন্দুদের ধর্মাচরণ করতে গেলে সে একটা ছাত্রছাত্রী থেকে আরম্ভ করে একটা বৃদ্ধ মানুষ পর্যন্ত বারংবার বিভিন্ন জায়গা থেকে প্রাতিষ্ঠানিকভাবে তার বিরোধিতা করা হচ্ছে। আমরা মহেশতলায় দেখেছি তুলসী মণ্ডপ উল্টে ফেলে দেওয়া হচ্ছে। আমরা যে স্কুলে আজকে এসেছি এই স্কুলে দেখেছি দিদিমণি তুলসীর মালা পরে স্কুলে আসতে বারণ করছেন। তো এই জায়গায় দাঁড়িয়ে একেবারে পশ্চিমবঙ্গের বর্তমান যা পরিস্থিতি, হিন্দুদের ধর্মাচরণ করার অধিকার, সে অধিকার খর্ব হচ্ছে। এবং আগামী দিনে সর্বত্র, কয়েকদিন আগে গান্ধী স্কুলে একটা লাল ধাগা পরে একজন ছাত্র কাছে, তাহলে তো আমরা জানি হিন্দুদের কাছে একটা ধাগার কত মর্যাদা, তাকে বারণ করা হচ্ছে। এবং এইটা ছাত্রছাত্রী থেকে আরম্ভ করে বারবার করে হচ্ছে, এবং রাজ্য সরকারের প্রত্যক্ষ মদত এটা হচ্ছে। এই রাজ্যটা আগামী দিনে জিহাদিদের হাতে চলে যাচ্ছে।
স্কুল প্রিমিসেসের মধ্যে এবার ধর্ম ঢুকছে। স্কুল যেখানে কিনা জাতি ধর্ম নির্বিশেষে সবাই আসতে পারে, সেখানে দাঁড়িয়ে একেবারে আমরা দেখতে পাচ্ছি স্কুলের মধ্যে ধর্ম ঢুকছে। কি বলবেন?
দেখুন, বিষয়টা হচ্ছে এই স্কুলের দিদিমণি এখানে গন্ডগোলটা সবার আগে পাকিয়েছে। যেটা হচ্ছে তুলসির মালা উনি বলছেন পরা যাবে না স্কুলে, কিন্তু উনি একবারও বললেন না যে স্কুলে হিজাব পরা হয়ে যাবে না। অনেক বাচ্চা দেখছি হিজাব পরে ঢুকছে, সেটা তারা বুঝে নেবে। কিন্তু উনি, ওনার বলা হচ্ছিল তাহলে হিজাব পরে কেউ ঢুকতে পারবে না, কিন্তু উনি একতরফা বলে দিলেন তুলসীর মালা পরে ঢোকা যাবে না। আর আপনাকে বলে রাখি, একবার তুলসীর মালা যদি গলায় কেউ পরে ওটা আর খোলা যায় না, ওটা সারা জীবন ওটা পরে চলতে হয়। উনি কেন জানি না এরম বোকার মতন এই কথাটা বললেন দিদিমণি, আমরা বুঝতে পারলাম না।
হিন্দু ধর্ম একটা সনাতনী ধর্ম, হাজার বছরের পূর্ণ সনাতনী ধর্ম, তাকে এইভাবে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এইভাবে অপদস্থ করছে। আর বিশেষ করে আমাদের রাজ্যে হিন্দুরা সেটা মুখ বুজে মেনে নিচ্ছে, অন্য ধর্ম হলে কিন্তু এখানে আগুন জ্বালিয়ে দিত। ওই জন্য আমরা তার সবসময় তার প্রতিবাদ করব। আমরা বিজেপি দল, আমরা সমস্ত হিন্দু সংগঠনের তরফ থেকে এর প্রতিবাদ আমরা জানাচ্ছি, জানাবো। এটা ঠিক নয়, একজন বিধর্মীর হাতে কেন যাবে ভগবান জগন্নাথ দেবের প্রসাদ? এটা তো ঠিক নয়, এটা অন্যায়, ঘোর অন্যায়।
সনাতনী সংস্কৃতির উপর এটা পরিকল্পিতভাবে এভাবে আক্রমণ করা হচ্ছে। বারবার সনাতনী সংস্কৃতির উপর এবার আক্রমণ নেমে এসেছে। আপনারা দেখেছেন মহেশতলায় তুলসী মঞ্চে এখানে একটি ছাত্রী বারাসাতের মতো জায়গায় এখানে উনি হুলিয়া দিন জারি করছেন যে তুলসীর মালা পরে আসা যাবে না। উনি শিক্ষিকা, প্রধান শিক্ষিকা, ওনার প্রতি এখনও আমরা সম্মান রেখেই বলছি ওনার অজ্ঞতা রয়েছে। এই তুলসীর মালা হচ্ছে ত্যাগের প্রতীক। ইস্কনের মন্দিরে যাবেন, পৃথিবীর তো বটেই, ভারতবর্ষেরও ধনকুবেররা সব ছেড়ে তুলসীর মালা পরে এখানে ত্যাগের বিষয়ে ধর্মে সামিল হয়েছেন। উনি জানেন না আমাদের সনাতন সংস্কৃতিতে ও সংস্কৃতির অন্যতম একটা বাণী রয়েছে, তেন ত্যাগ তেন ভুঞ্জিতা, ত্যাগের মধ্য দিয়ে ভোগ। এটাই হচ্ছে তুলসীর মালা পরে তারা ধর্মপ্রাণ, ভগবান নিবেদিত প্রাণ, তাদেরকে তুলসীর মালা পরতে বারণ করা হয়েছে।
এখন সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে যেভাবেতে জিহাদিকরণের একটা প্রক্রিয়া চলছে চক্রান্তমূলক, এখানে দাঁড়িয়ে আমাদের এখানে যে যোগেন্দ্রনাথ স্কুল আছে, এই স্কুলের হেডমিস্ট্রেস তিনি একটা নির্দিষ্ট ধর্মীয় সম্প্রদায়ের মানুষ, অর্থাৎ সনাতন ধর্মের যে ছাত্রী আছে তাদের সনাতন ধর্ম পালন করার যে স্বাভাবিক প্রক্রিয়া, অর্থাৎ তুলসী মালা বা কোনো একটা তিলক পরে স্কুলে আসা, এটার থেকে উনি বিরত রাখার চেষ্টা করছেন।
তার মানে কি বারাসাত আবার মহেশতলা হয়ে যাচ্ছে?
বারাসাত মহেশতলা হয়ে যাচ্ছে কি অলরেডি হয়ে গেছে, এবং বিভিন্ন স্কুলে নমুনা দেখা যাচ্ছে। আমরা এর ঘোর ঘোর বিরোধিতা করি, কারণ স্কুল একটা শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে শিক্ষার উপর জোর দেওয়া উচিত, সেখানে ইনি হিন্দুত্বর মেরুকরণ করে, বিভিন্ন ধর্মীয় মেরুকরণ করে শিক্ষক ছাত্রদের মধ্যে একটা বিভাজন পরিবেশ তৈরি করার আপ্রাণ চেষ্টা করা হচ্ছে এবং একটা সমগ্র রাজ্য জুড়ে জেহাদি বাতাবরণ তৈরি করার একটা প্রয়াস চলছে। এটার আমরা তীব্র বিরোধিতা করি এবং আগামী দিন যাতে এই ধরনের কার্যকলাপ না করেন শিক্ষকরা এবং শিক্ষা বোর্ডের তীক্ষ্ণ নজরে এগুলো সমাধান চাইছি আমরা। আর এই ম্যাডাম অলরেডি ক্ষমা চেয়েছেন এবং এনার ক্ষমার উপর দাঁড়িয়ে আমরা একটা দাবি রাখবো ওখানে, যে দাবিটা হচ্ছে স্কুলের মধ্যে একটা তুলসী বেদি প্রতিষ্ঠা করে ওনার এই পাপ কার্যের থেকে একটা নিষ্কৃতি পাক, সেই দাবি রাখবো, যাতে যে অন্যায়টা করেছেন তার একটা প্রায়শ্চিত্ত উনি করুক।